বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আরেকদর এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে এই বাজারে অনেকটাই কম আসা হয়, আসা হয় না বললেই চলে। গত মাসে এসেছিলাম, এই মাসে কিন্তু এখন আসা হয়নি। আমরা দেখাবো আজকে কী কী ধরনের সবজি বা কী ধরনের ফলগুলো আসছে। আসলে এই বাজারে অন্য অন্য ফল খুবই কম আসে, সবজিটাই বেশি আসে, কারণ সবজির জন্য একটি বিখ্যাত একটি বাজার। দেখি আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে সবজি।
7টা 10টা 7টা না মাফা না
আসসালামু আলাইকুম,
এখানে 5টা
কেমন আছেন ভাই? মাল কিনতেছেন?
কই নেন না
বলতেছেন দাম?
মানে কই
সাতটায় কয় মন আছে? মুক্তা বিট ৫,০০০ টাকা।
কয় হাজার
আচ্ছা, দাম কেমন বলতেছে ভাই একটু বলেন। আপনি বলেন দেখি একটু কীরকম দাম, কীরকম বলতেছে দাম আজকে?
হ্যাঁ দাম 8, 9, 1000 এরকম।
মানে ৮০০, ৯০০, ১,০০০ টাকা, তাই না?
হ্যাঁ 1000 900।
এখন যে ভাই দাম বললো, এটা কি বিট বলছে নাকি বিট?
হ্যাঁ বিট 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 না মাপ জোপ নাই, বিট।
মানে মাপজুপ নাই আর কি, বিট বিট, তাই না?
হ্যাঁ বিট বলছে।
দেখি আসলে বিক্রি করা যাচ্ছে কিনা, আমরা একটু দেখাবো। কত দিছেন? ৫,০০০। কি
না 5000 হবে না,
হবে না? আরো বেশি হবে?
হ্যাঁ বেশি হবে।
আসলে দেখাচ্ছি যে মনে হচ্ছিল যে আমরা হয়তো বিক্রি করতে পারবো, বেগুনটা হয়তো বিক্রি করতে পারতেছি না আমরা। এখানে কি আপনার ৭ মণ বেগুন হবে?
হুম
৭ মণ হবে, তাহলে তো দাম অনেকটাই কম, অনেকটাই কম দেখা যাচ্ছে।
হুম কম।
যাই হোক, বলে আপনাদের বাজারের নামটা একটু বলেন।
সাগরদিঘী,
সাগরদিঘী বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। বাজারটা কি কি বারে লাগে আপনাদের?
শনি মঙ্গলবার
শনিবার, মঙ্গলবার। কয়টার থেকে শুরু হয় কয়টা পর্যন্ত ভাই? কয়টার থেকে শুরু হয় কয়টা পর্যন্ত? না না, পাইকারি বাজার
সারাদিনই সকাল। পাইকারি বাজার সকাল 5টা থেকে শুরু, 10টা পর্যন্ত।
৫টার থেকে ১০টা পর্যন্ত সর্বোচ্চ, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আসলে এই বাজারে অনেকটাই যানজট, এই জন্য কিন্তু দেখা যায় আমরা অনেক কিছু দেখাতে পারি না। দেখি বাজার প্রায় এক পর্যায়ে শেষের দিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জলপাইয়ের আজকে দাম মনে হচ্ছে ভালো নাকি? কীরকম দাম কেমন?
300-400। তাহলে তো দাম কমই দেখা যাচ্ছে। বড়টা মনে হচ্ছে আরো বেশি নাকি? ছোট দিকে 300-400 টাকা। হ্যাঁ হ্যাঁ, দেখি আমরা আরো দেখি বড় যেটা আছে ভালো।
কি করবা না?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? জলপাই কিরকম দাম আজকে?
জলবই ভালোই মোটামুটি আছে, 800 1000 এমন আছে।
800 1000, মানে বড় যেটা এটা ভালো দাম নাকি? আর ছোটটা ছোট দাম। হ্যাঁ
আর 400 কেউ 500 আছে।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা বলতেছে, এরকম জলপাই আছে। জলপাই এত গরম কেন ভিতরে?
আল্লাহ আল্লাহর মতো না।
হ্যাঁ, এই কারণেই। এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একটু সামনের দিকে চলে যাব। আসলে আমি যতগুলো বাজারে চলে যাই, সবচাইতে এই বাজারে কিন্তু সবচাইতে বেশি সবজি আসে, দামটা অনেকটাই কম থাকে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? শুধু বেগুন। দাম কেমন আজকে?
1000 টাকা কইতেছে।
1000 টাকা। এটা কি জাতের বেগুন? এটা
এটা
লাল তিন না?
নালতি
লাল তিন না, মনে হচ্ছে এরকমই। সর্বোচ্চ 900, 1000 টাকা, 1900, 1000 টাকা এমনই বাজার।
1000 করে কইতেছে।
আমরা দেখাচ্ছি এইদিকে দেখি।
বড় ওজন হয়ে গেছে বেশি। হ্যাঁ দিলা তো চেন গাড়ি দিলা গাড়ি। হ্যাঁ 900 করে বেচার সব কয় সালা একটা আর দুটো 900 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? বিক্রি করছেন? কিরকম দাম বলতেছে? 900।
900 বিক্রি করলাম।
হ্যাঁ, 900 বিক্রি হয়েছে। পঞ্চমুখী কচু 900 টাকায় বিক্রি হচ্ছে। আমরা দেখাচ্ছি আরও সামনের দিকে একটু চলে যাব। একদম কিন্তু এই বাজারে হাঁটাই যায় না। আমরা দেখতে পাচ্ছেন যে যেমন আসছে লেবু আসছে, অন্য অন্য সবজিও আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে?
ওই 900 800 এরকম।
এরকমই, মানে সর্বোচ্চ 1000 টাকা এরকম।
1000টার দাম বলে না এখন পর্যন্ত।
এখনো বলেন নাই। এটা কি এই যে নিচে উপরে সব একই হবে? একই হবে। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ সবাইজানকে। দেখি আমরা আরও একটু সামনের দিকে চলে যাব। এ লেবু কেটে বিক্রি হয়েছে নাকি ভাই?
কি মিয়া ভাই কিরকম দাম বলতেছে? 2500, মানে দুই বস্তায় 14 গুণ 2800 এরকমই দাম হচ্ছে। আমি দেখি আরো। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই মিষ্টি লাউ? কে আনছে?
ছিলাম আমি এনেছি।
হ্যাঁ, দাম কেমন আজকে বলতেছে?
দাম কেবল আসলাম তো, দাম করে পরে করে না রে।
এখনো বলে নাই নাকি?
না এখন আসলাম, দাম এখন করে
আচ্ছা আচ্ছা, নতুন টালের একদমই দেখা যাচ্ছে যে মিষ্টি কুমড়াগুলা। দেখি কিরকম দামে বিক্রি হচ্ছে, আমরা একটু দেখি।
দেখে সরেন। 70 টাকার দেন ভাই।
50 টাকা, 70 টাকা চাইলেন, 50 টাকা বলতেছে নাকি? না আরো হয়তো হবে, কিছুটা হবে। আমরা দেখাচ্ছি এদিকে দেখি আমরা একদম পুরা রাস্তা দেখতে পাচ্ছেন অনেকটাই যানজট। এই সাদা বেগুন। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই? আপনি আনছেন? কিরকম দাম বলতেছে?
একজনে এক দাম কয় 1400 কয়।
1400 বলে। তাহলে তো মোটামুটি ভালো দাম আছে। হ্যাঁ, 1400, অনেকটাই ভালো। যাই হোক, ধন্যবাদ। লেবু কে আনছে? আপনি আনছেন? কেমন দাম আজকে?
দাম কম।
দাম কম। এটা ছিটলেস নাকি? কলম্বো। কলম্বো কত করে বলতেছে বস্তা?
এখন কই নাই।
এখনো বলে নাই কেন? অনেক লেবু তো বিক্রি হয়ে গেছে, কি বলেন? হ্যাঁ, এখনো বলে নাই। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক সবজি আছে বাজারে, কিন্তু তবুও অন্য অন্য দিনের তুলনায় দেখা যাচ্ছে একটু বেশি আর কি। দাদা বেগুন আনছেন নাকি আজকে? অনেক কম বেগুন। কত করে বলতেছে?
700 800।
700 800। দাম কম তাহলে আজকে। সবজিও তো কম বাজারে, হ্যাঁ অনেকটাই কম, তবুও দামও কম, দামটাও কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরেকটু সামনের দিকে চলে যাই।
কচু তো আমার টেয়ার দিয়ে যখন 4500 9500।
লাউ কি বিক্রি করছেন ভাইজান?
নাও কত করিয়া?
আসসালামু আলাইকুম, কি আনছে?
কত করিয়া?
50, 50 করে চাইছে, 50 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কিনা কাটা যাবে না। 30 টাকা, তাহলে দাম কম,
জন যাবো 30।
দাম কম অনেকটাই দেখা যাচ্ছে যে আজকে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু সবজি অনেকটাই কম, তবুও দামও অনেকটাই কম। বিক্রি হয়েছে মিয়া ভাই, বিক্রি হয়েছে?
সত্য আমি একটা কথা জানতাম আমি আরে হইস করলো
কত করে? কত বিক্রি হয়েছে? কত?
বেচছি 1200-1300।
1300, 1300 টাকায় বিক্রি হয়েছে। দেখি আমরা আসলে আর লম্বা করব না, কারণ দেখতেই পাচ্ছেন যে লম্বা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে অসংখ্য সবজি বাজারে আসে, কিন্তু আজকে অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কম। আমরা আর একটু সামনের দিকে চলে যাব, দেখি। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
না ভাই, ওকে।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ।
কত করে বলতেছে আজকে? দাম কম?
দাম কমই, 17 টাকা কয়, 20 টাকা কয়, 18 টাকা কয়, একজন তার শেষ আমার।
হ্যাঁ, দাম অনেকটাই কম। আচ্ছা আচ্ছা, টাল শেষ নাকি এখন? এখন টাল শেষ হয়ে গেছে। যাই হোক, ধন্যবাদ। আমি আসলেও ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।